ফেসবুক উই লিভ ইন অ্যান এজ অফ সায়েন্স উই লিভ আমরা বাস করি ইন অ্যান এজ অফ সায়েন্স বিজ্ঞানের যুগে ইট হ্যাজ মেড আওয়ার লাইফ ইজি অ্যান্ড কমফোর্টেবল ইট হ্যাজ মেড এটা করে তুলেছে আওয়ার লাইফ আমাদের জীবনকে ইজি অ্যান্ড কমফোর্টেবল সহজ এবং আরামদায়ক We ক্যান নট থিঙ্ক অফ আওয়ার মডার্ন লাইফ উইদাউট সায়েন্স উই ক্যান নট থিঙ্ক আমরা চিন্তা করতে পারি না অথবা আমরা ভাবতে পারি না অফ আওয়ার মডার্ন লাইফ আমাদের আধুনিক জীবনটাকে উইদাউট সায়েন্স বিজ্ঞান ব্যতীত ইন দ্য age অফ information অ্যান্ড টেকনোলজি ফেসবুক is the মোস্ট পপুলার সোশ্যাল সায়েন্স ইন the age অফ information অ্যান্ড টেকনোলজি তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির এই যুগে ফেসবুক ইজ দ্য মোস্ট পপুলার সোশ্যাল নেটওয়ার্ক ফেসবুক হচ্ছে সবসাইতে জনপ্রিয় সামাজিক নেটওয়ার্ক ইট ওয়াজ মেইড বাই মার্ক জাকারবার্গ এটি তৈরি করেছিলেন মার্ক জাকারবার্গ নাও মিলিয়ন ফিফল স্পেশালি দ্য ইয়াং বয়েজ অ্যান্ড গার্লস ইউজ দিস নেটওয়ার্ক ভেরি মাছ নাও এডেজ আজকাল অ্যাটলিস্ট টোয়েন্টি মিলিয়ন ফিফল কমপক্ষে বিশ মিলিয়ন মানুষ স্পেশালি দ্য ইয়াং বয়েজ অ্যান্ড গার্লস বিশেষভাবে যুবক ছেলে এবং যুবতী মেয়েরা ইউজ দিস নেটওয়ার্ক ভেরি মাছ এই নেটওয়ার্কটা অনেক বেশি পরিমাণে ব্যবহার করে ফার্স্টলি উই নিড কম্পিউটার সেট টু অফেন আ ফেসবুক অ্যাকাউন্ট ফার্স্টলি প্রথমত উই নিড কম্পিউটার সেট আমাদের একটি কম্পিউটার সেট দরকার টু অফেন আ ফেসবুক অ্যাকাউন্ট একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আফটার অফেনিং দিস অ্যাকাউন্ট উই ক্যান ইউজ ফেসবুক অভার মোবাইল ফোন হুইচ ইজ এই বোল টু কানেক্ট ইন্টারনেট আফটার অফেনিং দিস অ্যাকাউন্ট এই অ্যাকাউন্টটা খোলার পরে ক্যান ইউজ ফেসবুক আমরা ফেসবুক ব্যবহার করতে পারি ওভার মোবাইল ফোন মোবাইল ফোনের মাধ্যমে হুইচ ইজ এই বল টু কানেক্ট ইন্টারনেট যে মোবাইলটাতে ইন্টারনেট কানেক্ট করা সক্ষম উই ক্যান ইউজ ইট উইথ দ্য হেল্প অফ কম্পিউটার উই ক্যান ইউজ ইট আমরা এটাকে ব্যবহার করতে পারি অর্থাৎ ফেসবুক ব্যবহার করতে পারি উইথ দ্য হেল্প অফ কম্পিউটার কম্পিউটারের মাধ্যমে ফেসবুক হ্যাজ এ পাসওয়ার্ড ফেসবুকের রয়েছে একটি পাসওয়ার্ড ইট হ্যাজ মেনি অ্যাডভান্টেজিস এটার রয়েছে অনেক সুবিধা উই ক্যান গেইট নিউ ফ্রেন্ডস অ্যান্ড চ্যাট উইথ দ্যাম সিটিং অ্যাট হোম থ্রো ফেসবুক উই ক্যান গেট নিউ ফ্রেন্ডস আমরা নতুন নতুন বন্ধু পেতে পারি অ্যান্ড চ্যাট উইথ দ্যাম এবং তাদের সাথে খোঁজ গল্প করতে পারি অথবা চ্যাট করতে পারি সিটিং বসে থেকে অ্যাট হোম ঘরের মধ্যে থ্রু ফেসবুক ফেসবুকের মাধ্যমে উই ক্যান পাবলিশ আওয়ার অপিনিয়ন ফ্রিলি অনলাইন থ্রো ইট উই ক্যান পাবলিশ আমরা প্রকাশ করতে পারি আওয়ার অপিনিয়ন আমাদের মতামত ফ্রিলি মুক্তভাবে অনলাইন অনলাইনে থ্রো ইট এটার মাধ্যমে মোস্ট অফ দ্য অ্যাক্টরস অ্যাক্ট্রেস অ্যান্ড পলিটিশিয়ানস ইউজ দিস সোশ্যাল কমিউনিকেশন নেটওয়ার্ক সোশ্যাল কমিউনিকেশান অ্যান্ড রাইট দেয়ার মেনি থিংস অ্যাবাউট দেয়ার অ্যাক্টিভিটিস মোস্ট অফ দ্য অ্যাক্টর্স অ্যাক্ট্রেস অ্যান্ড পলিটিশিয়ানস অধিকাংশ অভিনেতা অভিনেত্রী এবং রাজনীতিবিদরা ইউজ দিস সোশ্যাল কমিউনিকেশন এই সামাজিক যোগাযোগ মাধ্যমটা ব্যবহার করে অ্যান্ড রাইট এবং লিখে দেয়ার সেখানে মেনি থিংস অ্যাবাউট দেয়ার অ্যাক্টিভিটিস তাদের অ্যাক্টিভিটি অথবা কর্মকাণ্ড সম্বন্ধে অনেক কিছু লিখে উই ক্যান সেভ আওয়ার ফৌডোস অ্যান্ড উই ক্যান সেভ আওয়ার ফৌডোস অ্যান্ড প্রোফাইল ইন ফেসবুক উই ক্যান সেভ আমরা সংরক্ষণ করতে পারি আওয়ার ফৌডোস আমাদের ফটোগুলো অথবা ছবিগুলো অ্যান্ড প্রোফাইল এবং আমাদের প্রোফাইল কোথায় ইন ফেসবুক ফেসবুকে উই অলসো ক্যান কমেন্ট অন আদার্স উই অলসো ক্যান কমেন্ট আমরা আরও কী করতে পারি আমরা আরও কমেন্ট করতে পারি অন আদার্স অন্যদের সম্বন্ধে অপিনিয়ানস এবং তাদের মতামত সম্বন্ধে ফোডোস অ্যাটসেট্রা এবং তাদের ফটো ইত্যাদি সম্বন্ধে ফেসবুক হ্যাজ সাম ডিসঅ্যাডভান্টেজেস টু অর্থাৎ ফেসবুক হ্যাজ ফেসবুকে রয়েছে সাম ডিসঅ্যাডভান্টেজেস অর্থ কিছু অসুবিধা রয়েছে সাম পিপল ক্রিয়েট অ্যান্ড অ্যাপ্রিহেনশন সাম পিপল কিছু মানুষ ক্রিয়েট সৃষ্টি করে অ্যান্ড অ্যাপ্রিহেশন বিভিন্ন আশঙ্কা সৃষ্টি করে বাই গিভিং ফলস ইনফরমেশন বিভিন্ন মিথ্যা সংবাদ দেওয়ার মাধ্যমে ওয়ান ক্যান স্টিল আওয়ার পার্সোনাল ফোটোজ ফ্রম ফেসবুক অ্যান্ড ক্যান থ্রোয়েট অ্যান আওয়ার ফ্যামিলি ওয়ান ক্যান স্টিল আওয়ার পার্সোনাল ফৌডোস যে কেউই ওয়ান ক্যান স্টিল যে কেউই চুরি করতে পারে আওয়ার পার্সোনাল পাউডোস আমাদের বিভিন্ন পার্সোনাল ফটো ফ্রম ফেসবুক ফেসবুক থেকে অ্যান্ড ক্যান থ্রোটেন আওয়ার ফ্যামিলি আমাদের পরিবারকে হুমকি দিতে পারে দো ইট হ্যাজ সাম ডিমেরিটস যদিও এটার রয়েছে কিছু অসুবিধা অথবা ক্ষতিকর দিক খারাপ দিক ইট ইজ এসেন্সিয়াল ফর আজ তারপরও এটি আমাদের জন্য প্রয়োজনীয় ইট ইনক্রিজেস ব্রাদারহুড অ্যামং দ্য ফি ইন দ্য ওয়ার্ল্ড ইট ইনক্রিজেস ব্রাদারহুড এটা বাড়িয়ে দেয় ভ্রাতৃত্বকে অ্যামং দ্য ফি ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সকল পৃথিবীর মানুষদের মাঝে এটা ভ্রাতৃত্ববোধ বাড়িয়ে দেয় সো এভরিবাডি শুড হ্যাভ এ ফেসবুক অ্যাকাউন্ট অ্যান্ড উই শ্যুড ইউজ ইট প্রপারলি সো সুতরাং তাই এভরিবডি শ্যুড হ্যাব প্রত্যেকেরই থাকা উচিত এ ফেসবুক অ্যাকাউন্ট একটি করে ফেসবুক অ্যাকাউন্ট অ্যান্ড উই শ্যুড ইউজ ইট প্রপারলি অ্যান্ড এবং উই শুড ইউজ ইট আমাদের উচিত এটাকে ব্যবহার করা প্রপারলি যথাযথভাবে